সিপিএম বিজেপির খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়নি। পার্থ চট্টোপাধ্যায় সিপিএম বিজেপির নেতা নয়, মুখ্যমন্ত্রীকে খোঁচা কৌস্তভ বাগচির। পাশাপাশি তিনি বলছেন যে আমাদের কোনো নেতা জে'লে যায়নি, যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা কেউই বিজেপির নেতা নয়। সিপিএম বিজেপি তো সরকার চালাচ্ছে না, বাংলার মানুষ দেখতে পাচ্ছে সরকারটা কে চালাচ্ছে। বিস্ফোরক বিজেপি নেতা কৌস্তভ বাগচির। যোগ্য শিক্ষকদের চাকরি চলে যাওয়ার প্রতিবাদে গতকাল নৈহাটির মন্ডল দুয়ের উদ্যোগে প্রতিবাদ মিছিল বার করেন বিজেপি কর্মীরা। সঙ্গে ছিলেন কৌস্তভ বাগচি। পথ অবরোধ করে বেশ কিছুক্ষণ বিক্ষোভ দেখায় বিজেপি কর্মীরা। আর সেই সময় কৌস্তভ বাগচি তিনি বলছেন, আমাদের কোনো নেতা জে'লে যায়নি, যারা যারা গ্রেপ্তার হয়েছে তারা কেউই বিজেপির নেতা নয়, বাংলার মানুষ দেখতে পাচ্ছে, মন্তব্য কৌস্তভ বাগচির। সিপিএম বিজেপির খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়নি। পার্থ চট্টোপাধ্যায় সিপিএম বিজেপির নেতা নয় বলে কার্যত মুখ্যমন্ত্রীকে এদিন খোঁচা কৌস্তভ বাগচির। কৌস্তভ বাগচি তিনি কি বলেছেন শুনবো।
সিপিএম বিজেপি তো সরকার চালাচ্ছে না, বাংলার মানুষ দেখতে পাচ্ছে সরকারটা কে চালাচ্ছে। সিপিএম বিজেপি নেতার বাড়ির খাটের তলা থেকে কোটি কোটি টাকা উদ্ধার হয়নি। পার্থ চট্টোপাধ্যায় সিপিএম বিজেপির নেতা নয়, মানিক ভট্টাচার্য বিজেপির নেতা নয়। যারা যারা গ্রেপ্তার হয়েছে ফোন ছুড়ে ফেলে দেয় জীবন কৃষ্ণবাবু, সে বিজেপির নেতা নয়। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের, মমতা বন্দ্যোপাধ্যায়ের দলের লোকেরা এই দুর্নীতির সাথে জড়িত এবং তারা গ্রেপ্তার হয়েছে। আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে মিন করে বলছেন তো, আজকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় ছিলেন বলে প্রথম এই দুর্নীতিটা এই সামনে এসছে। আজকে যে অভিজিৎ গঙ্গোপাধ্যায় কথাগুলো বলছেন যে এখনও অবধি করা সম্ভব, মমতা
পার্থ চট্টোপাধ্যায় সিপিএম বিজেপির নেতা নয়, আমাদের কোনো নেতা জে'লে যায়নি। সিপিএম বিজেপি তো সরকার চালাচ্ছে না, বাংলার মানুষ দেখতে পাচ্ছে সরকারটা কে চালাচ্ছে। কার্যত মুখ্যমন্ত্রীকে খোঁচা বিজেপি নেতা কৌস্তভ বাগচির। আপনারা দেখছেন বর্তমান সময় ডট কম, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন বর্তমান সময় ডট কম।
আপনারা দেখছেন Bartaman Samay dot com.
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত চল্লিশ বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani I T I মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা Kanchrapara, Halisahar, Chadua. Phone number nine zero five one four three six three one two অথবা nine eight seven four nine five nine five eight six.
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারোটা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching Bartaman Samay dot com.